এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে খবরের দিকে নজর রাখবো, বাংলাদেশকে এবার বাণিজ্যে বড়সড় ধাক্কা ভারতের। যেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা স্থলপথে বাংলাদেশের সঙ্গে ভারতের কোনো বাণিজ্য নয়, শুধুমাত্র খাদ্যপণ্য এবং কাপড়। এই ক্ষেত্রে যদি ব্যবসার ক্ষেত্রে আসতেই হয় তাহলে কলকাতা এবং মুম্বাই বন্দর দিয়ে তারা আসতে পারবে। বাংলাদেশকে এমনই নিষেধাজ্ঞা চাপিয়ে দেওয়া হয়েছে ভারতের তরফ থেকে। এবং আজ সারা দিন ধরে সকাল থেকে আমরা বিভিন্ন সীমান্তের দিকে যখন নজর রাখছি, আমরা দেখতে পাচ্ছি সেখানে কোথাও বাংলাদেশ থেকে খালি ট্রাক আসছে, কোনো পণ্য নেই। শুধুমাত্র বিশেষ করে ঘোজাডাঙ্গার দিকে যদি দেখা যায় বা যদি চ্যাংড়াবান্ধার দিকে দেখা যায়, শুধুমাত্র কিছু পাথর বোঝাই লরি এখান থেকে বাংলাদেশের দিকে যেতে পারবে, এখনো পর্যন্ত সেই কথাই বলা হয়েছে। কিন্তু বাংলাদেশের জন্য এটা একটা বড় ধাক্কা। যারা আসছেন চালকরা, ট্রাক চালকরা, তারাও বলছেন, বিশেষ করে যারা বিভিন্ন দুদেশের মানুষ তাদের তরফ থেকেও বলা হচ্ছে যে এটা একটা বাংলাদেশের অর্থনীতিতে বড় কুঠারাঘাত ভারতের। ভারতে ব্যবসার ক্ষেত্রে বড় নিষেধাজ্ঞা বাংলাদেশের জন্য। স্থলপথে বাংলাদেশের সঙ্গে ব্যবসা বন্ধ ভারতের, বাংলাদেশের জন্য বন্ধ উত্তর পূর্বের দরজা। ত্রিপুরা, অসম সহ উত্তর পূর্বে সরাসরি ব্যবসার রাস্তা বন্ধ, বাংলাদেশের সঙ্গে ব্যবসার রাস্তা বন্ধ। বাংলাদেশি পণ্য ঢুকবে শুধুমাত্র কলকাতা ও মুম্বাই বন্দর দিয়েই। খাবার ও জামা কাপড়ের ক্ষেত্রে ব্যবহার করা যাবে এই দুটি বন্দর, সমস্ত পণ্য নয়। শুধুমাত্র খাবার এবং জামা কাপড়ের ক্ষেত্রে ব্যবহার করা যাবে মুম্বাই ও কলকাতা বন্দর। বিগত কদিন ধরে ইউনূসের কথায়, মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তার মুখে বারবার সেভেন সিস্টার্সের উল্লেখ রয়েছে এবং তারপর সেভেন সিস্টার্স অশান্ত করার ছকও বাংলাদেশের। এই সমস্ত বিষয় আমরা যখন দেখতে পাচ্ছি ভারতের অভ্যন্তরীণ সংহতি বা ভারতের সুরক্ষার ক্ষেত্রে ভারতের কেন্দ্রীয় সরকার যে কোনো রকম ভাবে একটাই নীতি নিয়েছে, জিরো টলারেন্স, কোনো রকম ভাবে আপোষ নয় ভারতের সংহতি ও সুরক্ষা নিয়ে। সেই জায়গা থেকে বাংলাদেশের বিরুদ্ধে এই বড় নিষেধাজ্ঞার এই বড় ঘোষণা এবং তারপর থেকে আমরা বিভিন্ন সীমান্ত থেকে একই ছবি দেখতে পাচ্ছি। এই মুহূর্তে পেট্রাপোল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম পাত্র। অনুপম, জানতে চাইবো, প্রত্যেকটা সময় তোমার সঙ্গে যখন কথা বলছি তুমি বিভিন্ন পণ্য ধরে ধরে দেখিয়েছো, যা যা এখন বন্ধ রয়েছে, যা যা আসতে পারছে না ওপার থেকে এপারে, এখন কি ছবি?
দেখো, বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর ইউনূস সরকারের যে একটা দম্ভ তৈরি হয়েছিল, গতকাল ডিরেক্টর জেনারেল অফ ফরেন ট্রেডের যে নোটিফিকেশন, তাতে কার্যত ভেঙে চুরমার হয়ে গেছে। বাংলাদেশের অর্থনীতির কোমর যে ভাঙছে তা হাড়ে ভাড়ে টের পাচ্ছেন বাংলাদেশের ইউনূস সরকার। তোমায় জানিয়ে রাখি, ঘটনার সূত্রপাত এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে ভারত বিরোধী স্লোগান, কলকাতা দখল করে নেওয়া, এমনকি চীনে বসে ইউনূস যেভাবে সেভেন সিস্টার নিয়ে কথা বলেছে, এই সব কিছু নজর রাখছিল দিল্লি।
দিল্লি কিন্তু এই গোটা বিষয়টির ওপর নজর রাখছিল এবং বারবার একটা প্রশ্ন উঠছিল যে কেন্দ্রীয় সরকার কবে ব্যবস্থা নেবে। বাংলাদেশ যে বারবারন্ত শুরু করেছে, যেভাবে ভারতকে বারবার উস্কানি দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে, তাতে গতকালের এই ডিরেক্টর জেনারেল অফ ফরেন ট্রেডের যে নোটিফিকেশন, তাতে কার্যত এই মুহূর্তে হিমশিম খাচ্ছে। তোমায় জানিয়ে রাখি, সেখানকার জামা কাপড়, সেখানকার বেশ কিছু খাওয়ার পণ্য সেগুলো ভারতে পাঠানো হতো, তার বিনিময়ে তাদের অর্থনীতি টিকিয়ে রাখার চেষ্টা বাংলাদেশ চালাচ্ছিল। কিন্তু এই মুহূর্তে ভারতের সাথে বাংলাদেশের স্থলপথে সমস্ত বাণিজ্য বন্ধ, বা পশ্চিমবাংলার 6টা প্রান্ত থেকে এই স্থলপথে বাণিজ্য হয়, এই সমস্ত টাকায় বন্ধ করে দিয়ে ভারত কিন্তু কড়া বার্তা দিয়ে দিয়েছে এবং পরিষ্কার জানিয়ে দিয়েছে,
একদমই তাই অনুপম, কিন্তু তুমি এই মুহূর্তে পেট্রাপোলে রয়েছো, সেখানকার সীমান্ত চেহারা কিরকম এই মুহূর্তে?
হোক সেটা বাংলাদেশ হোক, ভারত যে কড়া মনোভাব নেবে তা কার্যত স্পষ্ট।
অনুপম, এই মুহূর্তে সীমান্তের ছবিটা কিরকম?
আর দেখো, তোমায় জানিয়ে রাখি যে আমরা সকাল থেকে যখন এখানে এসে পৌঁছই তখন বেশ কিছু আমি একদম সীমান্তের যে গেটের ছবিটা সেটা আমি তোমাকে দেখাতে বলবো, পার্থ রয়েছে আমার সাথে। আমি সকালবেলা যখন এসেছি তখন দু একটা গাড়ি ভেতরে প্রবেশ করানো হয়েছিল, কিন্তু সেই গাড়িগুলো যখন ব্যাক করছে তখন কিন্তু খালি ব্যাক করেছে। আর বেলা যত গড়িয়েছে ছবি কিন্তু পাল্টে গেছে। এই রাস্তাটার ওপর লম্বা করে সারি দিয়ে ট্রাক দাঁড়িয়ে থাকে অন্যান্য সময়, কিন্তু আজকের যে ছবি এই মুহূর্তে সীমান্তে তোমাকে দেখাচ্ছি পেট্রাপোলের, সেখানে কিন্তু একেবারে ফাঁকা, একেবারে সবকিছু স্তব্ধ হয়ে রয়েছে। আমি পার্থকে বলবো এদিকে আসার জন্য, এবং দূরে যে লরিগুলো দাঁড় করানো রয়েছে সেই পণ্যবাহী গাড়ি দু একটা এদিক ওদিক থেকে আসছে, তবে সেটাও সংখ্যা যথেষ্ট কম। ফলে এই যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে বাণিজ্যের সম্পর্ক ছিল স্থলপথে, সেটা কার্যত যে বন্ধ হয়ে গেছে এবং তার যে বিজ্ঞপ্তি জারির পর যেভাবে বাংলাদেশের অর্থনীতির কোমর ভাঙতে শুরু করেছে, তাতে একটা বিষয় খুব স্পষ্ট, ভারত জিরো টলারেন্সের পথে এগোচ্ছে। অর্থাৎ ভারতের বিরুদ্ধে যদি কোনো কথা বলা হয়, যদি ভারতকে আঘাত করার চেষ্টা হয়, সেটা পাকিস্তানকে ভারত হাড়ে ভাড়ে বুঝিয়ে দিয়েছে। তুরস্কের বিভিন্ন পণ্য ইতিমধ্যেই নিষেধাজ্ঞা জারি হয়েছে, আর বাংলাদেশের সাথে তো একেবারে স্থলপথে সমস্ত বাণিজ্য চুক্তি বাতিল করে দেওয়া হয়েছে। জলপথে দুটো পথ খুলে রাখা হয়েছে, তাতেও যে পণ্যগুলো তোমায় আমি দেখাচ্ছিলাম সেগুলো ভারতে পাঠানো এবং তারপর বাণিজ্যকে স্ট্রং করা বাংলাদেশের পক্ষে এই মুহূর্তে সম্ভব নয়। স্বাভাবিকভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকারের যে এই মুহূর্তে স্ট্যান্ড পয়েন্ট এবং চীনে বসে তিনি যে মন্তব্য করছেন, তাতে করে ভারত যে জিরো টলারেন্সের পথে হাঁটবে সেটা গতকালের ফরেন ট্রেডার্সের যে নোটিফিকেশন সেটাতে কার্যত স্পষ্ট। এখন এই স্থলপথে যে বাণিজ্য বন্ধ করে দেওয়া হলো, তাতে আগামী দিনে ভারতের এবং বাংলাদেশের যে বাণিজ্যের একটা বিষয় সেটা তো।
একদমই আমরা জানি সেই ছবিগুলো প্রথম থেকে আমরা সকাল থেকে দেখাচ্ছি এবং এরকম ভাবেই প্রত্যেকটা সীমান্তের আলাদা আলাদা ছবি উঠে আসছে। যেরকম চ্যাংড়াবান্ধা থেকে আমাদের প্রতিনিধি দেখাচ্ছিলেন যে।